বিডার আয়োজনে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট ২০২৫ শীর্ষক ৪ দিনের বিনিয়োগ সম্মেলন শুরু হয় সোমবার। এই সম্মেলনে বিশ্বের ৫০টি দেশের ৫৫০ জনের বেশি বিনিয়োগকারী ও ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশ নিচ্ছেন। এর বড় অংশই চীনের বিনিয়োগকারী। এছাড়া যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জাপান ও ভারতের বিনিয়োগকারীরাও আসেন। পাশাপাশি দেশের ২,০০০-এর বেশি প্রতিষ্ঠান অংশ নেয়। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট ২০২৫-এ বাংলাদেশ বিনিয়োগ বোর্ড বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বাংলাদেশের উন্নয়ন ও অনেক ধরনের সম্ভাবনার কথা তুলে ধরেন, যা সারা দেশে ব্যাপক সাড়া ফেলেছে। এছাড়া বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তথ্যবহুল ও সাবলীল ভাষায় প্রেজেন্টেশন দিয়ে দেশের সম্ভাবনাময়ী খাতগুলো তুলে ধরেন তিনি। আশিক চৌধুরী জানান, আগামী ১ থেকে ২ বছরের মধ্যে দেশে ১৫,০০০ লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। রাজনৈতিক দলগুলোর মাঝে কর্মসংস্থান ও বিনিয়োগের বিষয়ে কোনো মতপার্থক্য থাকা উচিত নয়। যে দলই ক্ষমতায় আসুক, বিনিয়োগের স্বার্থ অপরিবর্তিত রাখতে চায় বিডা। তাই এই লক্ষ্যে সব রাজনৈতিক দলকে সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বর্তমানে বাংলাদেশে বিনিয়োগে বিদেশি বিনিয়োগকারীরা আগ্রহ দেখাচ্ছেন, বিশেষ করে ফার্মাসিউটিক্যাল, লাইট ইঞ্জিনিয়ারিং এবং IT খাতে। সম্মেলনে অংশ নেওয়া বিনিয়োগকারীরা এসব খাতে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছেন। এই তথ্য জানিয়ে আশিক চৌধুরী বলেন, চীনের পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান হান্ডা ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশে ১৫০ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। তাদের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই হয়েছে। এই বিনিয়োগের মাধ্যমে আগামী ১ থেকে ২ বছরের মধ্যে ১৫,০০০ লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। এছাড়া তিনটি বহুজাতিক প্রতিষ্ঠান বাংলাদেশে ব্যবসা বাড়ানো ও বিনিয়োগের কথা জানিয়েছে। প্রতিষ্ঠানগুলো হচ্ছে স্পেনের খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান ইন্ডিটেক্স, সিমেন্ট খাতের কোম্পানি লাফার্জ হোলসিম ও চীনের apparel company Handa industries. Ashik Chowdhury জানান, বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা দেখতে আগামী মাসে ২০০ বিনিয়োগকারী সহ বাংলাদেশ সফরে আসার কথা জানিয়েছেন চীনের বাণিজ্য মন্ত্রী। চীনের তৈরি পোশাক কোম্পানি হান্ডা ইন্ডাস্ট্রিজ বাংলাদেশে ১৫০ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে বলে জানিয়েছে। তারা অর্থনৈতিক অঞ্চলে টেক্সটাইল ও ডাইং খাতে ১০০ মিলিয়ন ডলার এবং রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে পোশাক শিল্পে ৫০ মিলিয়ন ডলার বিনিয়োগ করবে।
বিডার নির্বাহী চেয়ারম্যান আরও জানান, বিনিয়োগ সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে নিয়ে এতদিন ধরে যে নেতিবাচক প্রচারণা চলে আসছে সেটিকে ইতিবাচক করা। বিনিয়োগ সম্মেলনে যেসব ব্যবসায়ী ও বিনিয়োগকারী এসেছেন তারা এখানে শ্রমঘন শিল্পে বিনিয়োগ করতে আগ্রহী। আমরাও এই দিকটিকে গুরুত্ব দেই। এছাড়া মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে একটি মুক্ত বাণিজ্য অঞ্চল স্থাপনের আগ্রহ দেখিয়েছে বৈশ্বিক বন্দর পরিচালনাকারী সংস্থা ডিপি ওয়ার্ল্ড। সংস্থাটিকে সার্বিক সহযোগিতা করবে বাংলাদেশ। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।